ড্রাগন প্ল্যান্ট, প্রচুর পরিমাণে ড্রাগনের ফলন, উচ্চ মাত্রায় ফলন। অতিরিক্ত তাপের কারণে যেসব ফলগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো কিছু করার নেই, প্রকৃতি বিশেষ কারণ। কিন্তু যাই হোক, যে কটা ফল টিকেছে বেশ ভালোই। এখন তো ফল গাছে প্রচুর পরিমাণে পেকে রয়েছে, যেগুলো আমরা এখনও পারিনি, ভবিষ্যতে পারবো। ছাদে আসার কারণ, ছাদ দেখছি কিছু হনুমান এসছে, সে কারণবশত আমরা ছাদে এসে এখন গাছগুলো জোগাচ্ছি কী করবার। এই যে এই কচি কচি যে ডালগুলো রয়েছে, আমরা এখানে কিছু ক্যারেট লাগিয়েছি, সেগুলো কেবল ভালো মাত্রায় তার গ্রোথ গাছের আছে, যেগুলো আমরা ভালো ফলন পাবো আশা করি। এখানে কিছু গাছ রয়েছে যেগুলো নিয়ে ফল কিছু কিছু এসছে। নিচে যে ফলগুলো আছে ওখানে তিনটি মতো ফল আছে। আর যেটা সব আশ্চর্যজনক যে বিষয়টি, সেটি হলো চারা গাছের গোড়াতে যে ফুলটি এসেছিল আমাদের, সে ফুলটি এখন পাকতে চলেছে। যেটি ভয় ছিল কি ফুলটি নষ্ট হওয়ার বিশেষ চান্স, কিন্তু এই ফলটি নষ্ট হয়নি। ফল ফুলটি ফলে সেট হয়ে এখন পাকা অবস্থায় চলে এসেছে। কিন্তু যেগুলো ভেবেছিলাম থাকবে সে ফুলগুলো থাকেনি, নষ্ট হয়ে গেছে সে ফলগুলি ফুলে পরিণত হওয়ার পরও। কী কারণবশত বোঝা যায়নি, হতে পারে অতিরিক্ত তাপের কারণ, হতে পারে সঠিক পরিমাণে জল প্রয়োগ করা হয়নি গাছে, এমনকি পরাগায়নের সমস্যা হতে পারে, কারণ কিছু কিছু ফুলের আমি পরাগগ্রহণ করতে গাছে উঠতে পারিনি। তা আমার বাগানের এইটুকুটা এখন আপডেট, যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো দেখা হবে আবার পরের কোনো একটি ছোট্ট ভিডিওতে, আবার গাছ সম্পর্কে আলোচনা করব।